কুষ্টিয়া কুমারখালীতে অবৈধ ইটভাটায় অভিযান পরিচালনা করতে গিয়ে বাধার মুখে ফিরিয়ে আসলেন কর্মকর্তারা। তিন magistrate, police, RAB, Ansar, fire service যাচ্ছিলেন অবৈধ ইটভাটা উচ্ছেদ করতে। তবে তারা কোনো একটি ইটভাটাও পৌঁছাতে পারেনি। তাদের পথের মধ্যেই আটকে দিয়েছে অবৈধ ইটভাটা মালিক ও শ্রমিকরা। পথে প্রায় 2.5 ঘণ্টা অবরোধ থাকার পর সাদা কাগজে শুধু ভাটা মালিকদের মুচলেকা নিয়ে কোনো মতে প্রাণ নিয়ে ফিরেছেন এই প্রশাসনের সজ্জিত দলটি। এমনই ঘটনা ঘটেছে কুমারখালীর চরসাদীপুর ইউনিয়নে। বুধবার সকাল 11টা থেকে দুপুর পর্যন্ত অবরোধের পর মুচলেকা নেয়ার এই ঘটনা ঘটে। অভিযানকালে কুষ্টিয়া সদর, কুমারখালী, পাবনা সদর উপজেলা প্রশাসন এবং কুষ্টিয়া পরিবেশ অধিদপ্তরে যৌথ অভিযান চালাতে গিয়ে এমন বাধার সম্মুখীন হয় তারা। বাধার মুখে পড়া কর্মকর্তারা হলেন কুষ্টিয়া সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি রিফাদুল ইসলাম, কুমারখালী উপজেলা সহকারী কমিশনার ভূমি আমিনুল আরাফাত, পাবনা সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি মুরাদ হোসেন ও কুষ্টিয়া পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক ভারপ্রাপ্ত হাবিবুল বাশার। প্রশাসনের কর্তাদের ভাষ্যমত, পদ্মা নদীর কোল ঘেঁষে চরসাদীপুরে একটি দুর্গম চরাঞ্চল। এখানে তেমন যোগাযোগ ব্যবস্থা নেই বললেই চলে। নৌকায় একমাত্র চলাচলের যানবাহন বলে এখানে সবাই মনে করে। এখানে একই ইউনিয়নে অন্তত 30টি অবৈধ ইটভাটা রয়েছে। শত চেষ্টার পরও মালিক শ্রমিকদের বাধার মুখে অভিযান চালাতে পারেনি তারা।
শক্তি ব্যর্থ অব্যর্থ বলা যায় না। আসলে এখানে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, আমাদের সরকারি শক্তি প্রয়োগ করতে গেলে এখানে হয়তো আমাদের জানমালের ক্ষয়ক্ষতি হওয়ার একটা আশঙ্কা তৈরি হচ্ছিল, বিশৃঙ্খল। আপনি জানেন যে আমাদের এই জায়গাটি একেবারেই বিচ্ছিন্ন, একটি দ্বীপের মতো। আমরা অনেক কষ্টে এখানে অটো, ইজি বাইক, মোটরসাইকেলে করে আমাদের ম্যাজিস্ট্রেট সহ আমাদের সঙ্গীয় র্যাব, আনসার, পুলিশ সহ আমাদের আসতে হয়েছে। আমাদের শক্তি প্রয়োগ করতে গেলে এখানে জানমালের ক্ষয়ক্ষতি হওয়ার একটি ব্যাপক আশঙ্কা তৈরি হচ্ছিল। সামগ্রিক পরিস্থিতিতে আসলে আমরা সেই শক্তিটা প্রয়োগ করতে পারিনি। আমাদের এখানে যারা উপস্থিত ছিলেন, এখানে ইটভাটা মালিক সমিতির যারা নেতৃস্থানীয় ব্যক্তি ছিলেন, যারা ইটভাটা মালিক ছিলেন, তাদের তথ্য আমরা সংগ্রহ করেছি। অবশ্যই পরবর্তীতে তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় ক্যাপাসিটিতে আমাদের সরকার পক্ষে তাদের বিরুদ্ধে যদি আমাদের অ্যাকশন নেওয়ার কোনো বিষয় থাকে, অবশ্যই আমরা সেটা সর্বোচ্চ আইন প্রয়োগ করে কঠোরতার সাথে সেগুলা কোনো রকমের বাছবিচার ছাড়াই আমরা সেটা আইন প্রয়োগ করব। এই বিষয়ে আমাদের জিরো টলারেন্স থাকবে।
আপনি জেনে থাকবেন যে আমরা এখানে রেগুলারই মোবাইল কোর্ট করা হয়। আমাদের যিনি আজকের প্রেসিডেন্ট মহোদয় ছিল, ওনার সাথে আমরা গত বছর এখানে আসছিলাম অভিযান পরিচালনা করতে, কিন্তু গত বছর এই ধরনের কোনো বাধার সম্মুখীন হয়নি। কিন্তু এবছর এই ধরনের বাধার সম্মুখীন হয়েছি, যেটা আমাদের প্রেসিডেন্ট মহোদয় বললেন যে আমরা রাষ্ট্রীয়ভাবে এর যে বিধি ব্যবস্থা হয় সেই মোতাবেক আমরা ব্যবস্থা গ্রহণ করব।
আমরা ইটের চালাচ্ছি স্যার। উত্তরা ব্যাংক থেকে আমার 25 লাখ টাকা সিসি লোন আছে, এমনি কিস্তি আইডিএলসি থেকে স্যার 25 লাখ টাকা লোন আছে এবং মানুষের থেকে নিয়ে স্যার আমরা নিজে খালি বাড়িঘর করাবো এরকম ধরনের পজিশন নাই স্যার। 300-400 লোক আমার সাথে আছে স্যার, তাদেরকে নিয়ে শ্রমিক নিয়ে আমরা চালাচ্ছি স্যার। এই ইট ভাটা করে স্যার আমরা ইটের প্রোডাকশন পরে 7,000 বেচতেছি স্যার 6,000। আমরা মনে করেন যে এমনি অবহেলিত নিচে নামে গেছি স্যার। আর এই ইটটা স্যার আমাদের রোডঘাট সরকারি কাজে 12 আনা ব্যবহার হয়, বিল্ডিং ভবন যত অফিস আদালত আছে প্রতিটা কাজেই আমাদের ইটের প্রয়োজন। আর ইট আমরা প্রতি বছর নিয়মিত সরকারকে ভ্যাট দিই কিস্তি মোতাবেক। আমরা যদি কোনো ভ্যাট ফেল করি তখন আমাদের গাড়ি ব্যবসা না, ঠিক আছে স্যার, কিন্তু আমরা বৈধ না। সরকার ভ্যাট কেন নেয় আমাদের থেকে স্যার? সরকার ভ্যাট নিচ্ছে, কালকে ভ্যাটের লোক আইছে, আজকে আপনি বাংলার লোক আজকে দিয়ে ভ্যাটালো, তাহলে এটা কি সরকার? আমরা নাগরিক না? আমরা বাংলাদেশের নাগরিক। আমাদের যে লোন আছে স্যার দেনাগ্রস্ত, আমরা ইট ব্যবসা বাদে আমাদের সরকার কর্মস্থান করে দিক, লোন পাতিগুলো আমরা শোধ হয়ে যাক। যদি ঝিকঝাক ভাটা করে বাঁশ দেওয়ার দরকার হয়, ঝিকঝাক ভাটা আমাদের জেলায় একটা আছে, উনার কয়লা সরকার যোগান দিতে পারে না, উনার কাঠের পাউডার দিয়ে ঝিকঝাক ভাটা প্রোটেকশন করে।
আপনাদের এপারে তো? আচ্ছা, আপনি কি বলতে চাচ্ছেন?